আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর রেডিমেড কিছু থ্রি পিস কালেকশন দেখাবো, ঠিক আছে? এখানে গ্রাউন্ড আছে, রাজধানী বুটিক্স আছে, গারারা আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে গ্রাউন্ড দেখাবো। এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা। এটা ফ্যাব্রিকটা হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। আর ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, একদম দেখেন চমৎকার একটা ওড়না বাটিক শেডে। প্রাইস থাকবে কত করে?
আপু এগুলো পাইকারি প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টটা, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু রাজস্থানী বুটিক্সের হাতায় টার্সেল দেয়। এটা প্যানেলটা, এটা হবে প্যান্ট। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু জর্জেট অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপু টোটাল দুইটা।
আচ্ছা, এটার টোটাল দুইটা কালার ভিউয়ার্স, এটা একটা কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঠিক আছে?
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা একটা ডিজাইন, টার্সেল দেয়া। এটা হবে প্যান্টটা। দেন এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা খুব সুন্দর একটা তসরের ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা চুনরি গাউন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, কলি প্যাটার্নে আছে, ঠিক আছে? এগুলো ষোলো কলির গাউন পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এটা ইন্সপায়ার্ড গাউন, এগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইন, ঠিক আছে? এটা নেক পোর্শনে কাজ করা, পুরো প্যানেলটা দেখেন, ঠিক আছে? মোটা একটা প্যানেল দেওয়া আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে বাটার সিল্ক। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার সুন্দর একটা প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটা হবে ইয়েলো কালার ভিউয়ার্স, কালারটা কিন্তু খুব সুন্দর। এটা ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। এটার ভিতর এটা হচ্ছে পিঙ্ক কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস সেম থাকবে সাতশো পঞ্চাশ টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু কটন থ্রি পিস দেখাবো, গ্রাউন্ড, তাই না? এটা একদম কালারফুল, একদম নতুন একটা ডিজাইন পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, গাউন থাকবে।
এগুলো গরমে কমফোর্টেবল। প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। কালার একটাই।
কালার হচ্ছে একটাই।
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা জবা প্রিন্ট, এটা আজকে অফারে যাবে। এটা প্যান্টটা অর্গানজা কাজ করা প্যানেলেও। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত এটার?
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা ঘাড়েরা দেখাবো, এটা স্টোন মিরর কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিনেন ফ্যাব্রিক। এটা হচ্ছে এটার ঘাড়েরাটা, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে দুইটা, এটা একটা কালার, এটা কলিজা কালার, দুইটা কালারই কিন্তু স্ট্যান্ডার্ড দুইটা কালার পাচ্ছেন। ওকে, ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, হাতায় রাফেল করা। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
তিনটা কালার,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
সাথে সেম সালোয়ার সেম ওড়না,
প্যান্ট ওড়না। শর্টস, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছে, এটা মিরর কাজ করা, খুব সুন্দর হাতায় কাজ। এটা হচ্ছে ঘাড়াটা, এটা কিন্তু নায়রা ঘাড়া এবং এটা অরিজিনালটা কটনটা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কালার দুইটা।
কালার হচ্ছে টোটাল দুইটা।
আচ্ছা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? আচ্ছা ভিউয়ার্স, একটা হচ্ছে বড় ফুলের গ্রাউন্ড দেখাবো। প্রিন্টটা দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, আর বর্তমানে কিন্তু এগুলোর প্রচুর ডিমান্ড। এইটা হচ্ছে এটার প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা, এটা একটা কালার।
কালার হচ্ছে টোটাল তিনটা।
এগুলোর বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
সালোয়ার ওড়না ম্যাচিং করা থাকবে।
সালোয়ার ওড়না ম্যাচিং করা থাকবে। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন স্যান্টন সিল্কের ভিতরে। দেন এইটা হচ্ছে ওড়নাটা, ওটা অল ওভার কাজ করা, ঠিক আছে?
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
প্রাইস থাকবে এক হাজার টাকা। কালার আছে দুইটা, এটা একটা কালার, এটা সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
কালার হচ্ছে টোটাল দুইটা।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, এগুলো লিনেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার ঘাড়াটা, এটা ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কালার আছে টোটাল তিনটা। এটা দেখেন, এটা অ্যাশ কালার, প্যান্ট ওড়না, এটা একটা কালার। প্রাইস থাকবে সেম, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো দুবাই সিল্কের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে
আর এটা হচ্ছে আপু ওড়না, প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, অনলি ছয়শো পঞ্চাশে পাচ্ছেন, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন শর্টস, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু বাটার সিল্ক, এটা butter silk Dubai silk?
Dubai silk, জামা সালোয়ার সেম কাপড়।
আচ্ছা, দুবাই সিল্কের ভিতর, ওটা জর্জেট। প্রাইস আটশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে পাবেন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা রংধনু প্যাটার্নে আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে কটনের ভিতরে, ওনাটা পিওর। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে আপু মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, খুব চমৎকার কালার কন্ট্রাস্ট।
রেইনবো ডিজাইন।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় থ্রি পিস।
হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান একটা ফ্লোরাল প্রিন্ট দেখাবো, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা প্রিন্টের ভিতর পাচ্ছেন, এটা কটন। এটা হচ্ছে প্যান্টটা, দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।